আসসালামু আলাইকুম। গত পনেরো বিশ দিন বা মাসখানেক সময় ধরে আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে যত মেসেজ পাচ্ছি তার মোর দেন আশি পার্সেন্ট মেসেজ পাচ্ছি কেবলমাত্র যারা চট্টগ্রামের এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের কাছ থেকে। এবং প্রশ্নগুলোর প্যাটার্ন এরকম যে স্যার আমি english তেমন কিছুই পারি না, কিছুই বুঝি না, ইংলিশে একবারে কাঁচা, ইংলিশে তো পাঁচ নম্বর আলাদা করে আছে, চার পাইতেই হবে, নইলে আমার চান্স হবে না, ইংলিশে ভালো করার উপায় কি? আজকের এই ভিডিওতে আমি অল্প সময়ে কিভাবে তুমি পনেরোতে দশ বারো পেতে পারো এটা তোমাকে দেখাবো। কোন কোন টপিকগুলো তোমার অবশ্যই পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোথায় থেকে পড়তে হবে, এটা আমি তোমাদের দেখায় দিব। এবং ভিডিও শেষ দিকে আমার জোস দুটা প্ল্যান তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমাদেরকে অবশ্যই হেল্প করবে। শুরু করছি, আমি তোমাকে কিছু গ্রামার ভোকাবুলারি টপিকের কথা বলবো। দেখো লেখা আছে parts of speech, tense, right form verb, subject verb agreement, conditional tag question, sentence pattern, subjunctive, affirmative negative agreement এবং ভয়েস ন্যারেশন। এই টপিকগুলো ভালো করে পড়ো ভাইয়া, তুমি চট্টগ্রামের এই ইউনিটে আট থেকে দশটা প্রশ্ন পাবা। আমি নিশ্চিত এই টপিকগুলো তোমরা বিভিন্নভাবে বিভিন্ন কারণে আগে পড়ে ফেলেছো, ফলে এখন ভালো করে আবার পড়বা এই আট থেকে দশটা প্রশ্ন পাওয়ার জন্য। এখন আসি কোথায় থেকে পড়বা ভাইয়া, যে বই ধরে পড়ছো এতদিন ধরে ওই বইটা ধরেই পড়বা। কিভাবে পড়বা? পার্টস অফ স্পিচ টপিকটা ধরছো ভাইয়া, এটার বেসিক বোঝা শেষ, এবার তুমি প্রশ্ন সমাধান করো, বেশি বেশি প্রশ্ন সমাধান করো, কারণ প্রশ্ন সমাধান করলেই তুমি ওই রুলস রেগুলেশনগুলোর প্রয়োগ বুঝবা। পরীক্ষায় কিন্তু রুলস রেগুলেশন আসে না, বরং বাক্য আসে, ফলে যত বেশি সম্ভব প্রশ্ন সমাধান করবা। এবং চট্টগ্রামের প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন অনেক রিপিট হয়, ফলে যত বেশি সম্ভব বিগত বছরের প্রশ্ন সমাধান করো। ডান। এবার ভোকাবুলারির ক্ষেত্রে আসি। শুরুতেই বলি ভাইয়া, ভোকাবুলারি তোমাদের আমাদের সবার একটা প্যারার নাম। আমি বলি হাড্ডি কখনো মাংস হয় না, একইভাবে ভোকাবুলারি কখনো মুখস্থ হয় না। তাহলে ভোকাবুলারিতে ভালো করার উপায় কি? এই অল্প সময় ভালো করার উপায় বলো ভাইয়া, তুমি এই চারটা টপিক পড়বা। কি পড়বা? তুমি প্রিভিয়াস কোয়েশ্চেন পড়বা। কিসের প্রিভিয়াস কোয়েশ্চেন পড়বা? বিসিএস এর দশম থেকে এই পর্যন্ত হয়ে যাওয়া বিসিএস এর প্রশ্ন সমাধান করবা, বুঝে বুঝে সমাধান করবা, প্লাস সিইউতে আসা প্রশ্নগুলো সমাধান করবা। আরো যদি কিছু পড়ে থাকো তুমি সেটা আবার রিভিশন দিবা। তাহলে বিসিএস এবং সিইউর এই ভোকাব বেসড প্রশ্নগুলোকে খুব ভালো করে সমাধান করবা। আমি গত পনেরো বিশ বছরের তোমাদের প্রশ্ন ঘাটাঘাটি করেই তোমাদের জন্য এই প্ল্যানটা দাঁড় করিয়েছি। ফলে তুমি গ্রামারের এই টপিকগুলোকে বেসিক ধরে প্রিভিয়াস কোশ্চেন বেশি বেশি সমাধান করো। ভোকাবুলারির জন্য এই চারটা টপিক প্রিভিয়াস কোশ্চেন পড়ো। আরো স্পেসিফিক যদি বলি, বিসিএস এর দশম থেকে শুরু হওয়া বিসিএস পরীক্ষা, সিইউর ভোকাবগুলো ভোকাবগুলোকে তুমি বারবার একটু রিভিশন দিতে থাকো, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় প্রশ্ন কমন পাবা। ডিরেক্টলি কমন না পেলেও ওই প্রশ্ন সমাধান করার কারণে তুমি আনসার করে আসতে পারবা। দেখবা তোমার পরিচিত ওয়ার্ড থেকে ওনারা ভোকাব বেসড প্রশ্নগুলো করবেন। এবার আমি আসি তোমাদের জন্য আমার দুটা প্ল্যানের কথা বললাম।
প্রথম প্ল্যান হলো, যারা মনে করছো স্যার এত কিছু আসলে আমার জন্য গ্যাঞ্জাম মনে হচ্ছে, একটু সাজানো গোছানো কোনো প্রস্তুতির উপায় আছে কিনা, হ্যাঁ, আমার এই সবগুলো টপিক গ্রামার ভোকাবুলারির জন্য আমার মাত্র পাঁচশো দশ টাকার একটা কোর্স আছে, যেখানে তুমি যদি মোরলেস বিশ থেকে ত্রিশ ঘন্টা সময় আমাকে দিতে পারো, বিশ থেকে ত্রিশ ঘন্টা সময় আমাকে দিতে পারো, তুমি আমার কোর্সে জয়েন করতে পারো। তোমার দশ বারো ইভেন তেরো চোদ্দ পাওয়ার জন্য যা দরকার আমার এখানে ওই মাল মশলাগুলো আছে আলহামদুলিল্লাহ। তোমাকে ভোকাবুলারির একবারে পিডিএফ দিব, যেখান থেকে প্রশ্ন কমন পাবা, প্রতি বছর হচ্ছে। একইভাবে তুমি কোনো বই না পড়লে অসুবিধা নাই, আমি তোমার এই গ্রামার এই টপিকগুলো ভোকাবুলারির জন্য যা যা দিব, তুমি কোনো বই না পড়ে আমার জিনিসগুলোকে যদি একটু বুঝে শুনে গিলতে পারো, রিভিশন দিতে পারো, তুমি ইংলিশে বারো তেরো পাবা, খুব করে সম্ভব, আমি বলছি সেটা তোমাকে। পাশাপাশি আমার কোর্সে যারা জয়েন করবা পাঁচশো দশ টাকায়, তারা কোনো কিছু না বুঝলেও আমাকে ইন্ডিভিজুয়ালি মেসেজ দিতে পারবা, এবং ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। সেকেন্ড পরিকল্পনা, তোমরা ভালো সংখ্যক মানুষ চাইলে আমি তোমাদের এই প্রস্তুতিটাকে সহজ করার জন্য প্রত্যেক গত তিন চার বছরের ন্যায় সিইউ এই ইউনিটের জন্য স্পেশাল করে পাঁচ সাত আটটা দশটা ক্লাস নিব, যেগুলো তোমাকে সুন্দরভাবে তোমার ইংলিশ প্রস্তুতিটাকে একবার সহজ করে দিবে। যদি তোমরা চাও অবশ্যই এই ভিডিওটাতে লাইক দিতে হবে, বন্ধুদেরকে শেয়ার করতে হবে। তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করেই আমি এই যে পাঁচ সাত দশটা এই ইউনিটের জন্য ফোকাস করে ক্লাস নিব, এটা সিদ্ধান্ত নিব, এবং তোমাদের কাছ থেকে ভালো রেসপন্স পেলেই আমি শুরু করবো ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।